বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমাদের মনিটরগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে তিনটা মডেল আছে, কিউবের মডেল আছে, তারপরে সাইড দিয়ে পাস স্কোয়ার ফ্রেমের, এবং উপরে সবগুলোতে হ্যান্ডেল করা, চাইনিজ হ্যান্ডেল, সবই চাইনিজ হ্যান্ডেল করা আছে। আর রঙের ফিনিশিংটা দেখেন যে চায়না কোয়ালিটির যে দানা রংটা, আর ভিতরে কিন্তু সবগুলাতে বাটন করা আছে এবং 4 4 হাই লাগানো যে গ্রুপটা ভিতরে, যাতে হাইটা নাড়াচাড়া না করে, বা সাপোর্ট 4 4 হাইয়ের যে সাপোর্ট সবগুলো 4 4 করা এবং এয়ার পাসের মধ্যেও কাজ করে দেওয়া আছে। আর এবং কিউবেরটা এয়ার পাসের মধ্যে কিন্তু পাইপ দেওয়া আছে এবং নিচে স্ট্যান্ড। আর এটা আমাদের মনিটরগুলো কিন্তু দুই সাইডে ট্যাগ দেওয়া আছে আর নিচে স্ট্যান্ড করা আছে চাইনিজ। এটা আমাদের নতুন মডেলের মধ্যে আপনি উপরে হাতল পাবেন, নিচে স্ট্যান্ড পাবেন, দুই সাইডে ট্যাগ পাবেন, আর স্পেয়ার একটা হাতল পাবেন এই সাইডে। এই সাইডে কিন্তু একটা হাতল আছে মানে। আর এই মনিটরটা কিন্তু মঞ্চের দিকে ঘোরানো আছে, অন্যান্য মনিটরের চেয়ে মানে উপরেরটা উপরের দিকে আর এটা একটু মঞ্চের দিকে ঘোরানো, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে কিউ4 আর এটা হচ্ছে আমাদের নিউ মডেলের। আর সবগুলোতে এলএনকি করা দেখতে পাচ্ছেন, একদম 10 বছরের গ্যারান্টি সহ এই মনিটরগুলো আমরা বিক্রি করে থাকি। যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড বক্স নিতে চান তারা আসতে পারেন। এই যে সাইডে শুকানোর জন্য দেওয়া হয়েছে, আর দুই পেয়ার ফিটিং চলতেছে। এগুলো সবই অর্ডারি মাল চলে যাবে, আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। এটা সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগ। সবগুলোতে স্ট্যান্ড করা আছে এবং ভিতরে 4 4 ST হাইয়ের ফ্রেম হাইয়ের সাপোর্ট দেওয়া এবং প্রতিটাই বাটন করা এবং ভিতরেও আমরা রং করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নতুন ডিজাইনের মালটা, কিন্তু আপডেট। এখানে ট্যাগ উপরে এবং হাতল, আবার উপরে হাতল দেওয়া আছে চাইনিজ, তার পাশে নিচে স্ট্যান্ড এবং ট্যাগ, মানে যেখানে যা লাগে। আর স্পেয়ার বা কি পড়েছে একটু আপডেট আর কি মালটা। আর ভিতরে কিন্তু বাটন করা। মালটা দেখতে শুনতে সব দিকে মিলে সাউন্ড কোয়ালিটি এগুলো চেয়ে ভালো। আপনারা এই মালটা ব্যবহার করতে পারেন এবং এটা বেশি চলছে আপাতত। এই যে সাইডের ছবি দেখাইতেছি, এটা চায়নাতে আছে টিআই মডেল, এটা এখনও বাংলাদেশে আসে নাই। এই মালটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের। এই বিশাল বড় মাঠ, এখানে আমাদের মালগুলা রং হয় এবং মাঠের মধ্যে শুকানোর ব্যবস্থা, ঘরের ভিতর কিন্তু মাল ভর্তি। এগুলো সবই অর্ডারি মাল, এগুলা রঙের কাজ চলতেছে। ইনশাল্লাহ আমরা যারা অর্ডার করছেন যথা টাইমে আমরা মালগুলা দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু সকল ধরনের ক্যাবিনেট এবং কমপ্লিট মাল আপনারা নিতে পারেন 10 বছরের গ্যারান্টি সহ। এই হচ্ছে আমাদের একটা নতুন কারখানা, এখানে 3 পেয়ার সাপ বানানো হয়েছে, রঙের কাজ চলতেছে। আর পাশাপাশি আমাদের প্লাই কিন্তু এখানে কারখানায় আনা হয়েছে, এখানে কাজ চলবে। দুইটা মেশিন করলাম আমরা, দুইটা সেট আপ। আর এই সাইডে আরসিবির কাজ চলতেছে 4 পেয়ার। এটা পিন মারা মেশিন, এটা দিয়ে আমরা পিন মারা হয়। আমার মেশিন, এটা হচ্ছে পিন মারা মেশিন, চায়না যেভাবে কাজ করে। আর এদিকে সাপ, আর এদিকে এটা হচ্ছে আমাদের কারখানা, এখানে আমাদের কাজ চলছে। এই প্লাইগুলো এখানে এই কারখানার জন্য এই প্লাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।